হ্যালো, আসসালামু আলাইকুম। বাংলা বাংলা থেকে, বাংলা সাহিত্য থেকে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, এটা অনেক ইম্পর্টেন্ট। তো এই লেখক বা এই যে জ্ঞান তাপস ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ভাষাবিদ, পণ্ডিত, সাহিত্যিক, তার যে লেখাটা আমি পড়ছিলাম, তো তখনই আপনার মনে হলো যে আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট একটা টিপস দেয়, যেটা আমি ফলো করি। দেখেন, ইনি কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এনার আপনারা যদি একটু অ্যানালাইসিস করেন, দেখবেন যে 12তম বিসিএস আসছে, তারপর 37তম বিসিএস আসছে, তারপর আবার 37তম। এরপরে আপনারা দেখেন এখানে 24তম বিসিএসে ওনার লেখা থেকে আসছে বা ওনার জীবন থেকে আসছে। তো এটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। এই অ্যানালাইসিসটা আপনাদেরকে করতে হবে। যদি অ্যানালাইসিসটা আপনাদের শুরুতে না করেন বা এটা যদি আপনারা মনে করেন যে অ্যানালাইসিসটা দরকার নেই, তাহলে কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। কারণ অ্যানালাইসিস করার মাধ্যমেই কোন লেখক ইম্পর্টেন্ট এবং কোন লেখক ইম্পর্টেন্ট না, সেটা আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তারপরে যে ব্যাপারটা, সেটা হলো আপনারা জন্ম তারিখ এখানে দেখেন, একটা ব্যাপার আপনাদেরকে দেখাই। এখানে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ছিলেন প্রধানত, উত্তর আছে ভাষাতত্ত্ববিদ। তারপরে দেখেন এখানে আছে বাংলা ভাষার ইতিবৃত্ত রচনাটি কার। তারপর এখানে দেখেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম কি। তারপর এখানে দেখেন বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে কোনটি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর লেখা। তো এই বিসিএস এর কোন টাইপের প্রশ্ন হয়, এটা কিন্তু এই জায়গা থেকে আপনি বুঝতে পারলেন যে আসলে এখানে যে অনেক সাল দেওয়া আছে, সাল আপনারা একটু চোখ বুলে যাবেন, কিন্তু এই সালগুলো কিন্তু এত মুখস্থ করার দরকার নেই বা এত এটা নিয়ে টেনশন করার দরকার নেই, কারণ বিসিএস এ এত সাল টাল আর দেয় না ওই রকম। জাস্ট আপনারা চোখ বুলে যাবেন এবং এমনি পড়ার যে বিষয়টা পড়ে যাবেন, অতটা মুখস্থ নিয়ে এতটা প্যারা খাওয়ার দরকার নেই। তারপর আরেকটা জিনিস যেটা এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনারা দেখেন ওনার এখানে আছে যে শহীদুল্লাহর গবেষণামূলক যে গ্রন্থগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে লেখা আছে। তো আমি কি করেছি, বা এটা ম্যাক্সিমামই করে, বা আপনারা হয়তো অনেকেই করেন যে প্রথমে তার লেখাগুলো এরকম করে ইয়ে করবেন, লেখাগুলো আপনারা খাতাতে তো তার সব লেখার দরকার নেই, খাতাতে জাস্ট আপনার তার যে সাহিত্যকর্ম, তার যে লেখা, তার যে সম্পাদিত গ্রন্থ, এই জিনিসগুলো হচ্ছে এখানে তো পড়বেনই। জাস্ট যেটা আপনার মনে থাকে না বা মনে রাখার জন্যে আপনি কিন্তু অবশ্যই এইরকম করে নোট করতে পারেন। যেমন আমি লিখেছি গবেষণামূলক গ্রন্থসমূহ বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, এরম করে করে আমি কিন্তু এখানে লিখেছি। এখানে দেখেন, এখানে আমি তার গবেষণামূলক গ্রন্থগুলো কোনগুলো সেগুলো কিন্তু আমি এখানে তুলেছি। তারপর আমি আমার মনে রাখার জন্য, এটা আপনাদের নিজস্ব ভাষায় আপনারা করতে পারেন, আমি আমার মনে রাখার জন্য লিখলাম শোনো শহীদুল্লাহ, বাংলাদেশের আঞ্চলিক ভাষার অভিধান, বুদ্ধিস্ট মিস্টিক সংস এবং কানপুরের গীত বইগুলো আমাদের আগামী বইমেলায় লাগবে। এটা কিন্তু আমার নিজস্ব একটা নিজস্ব পদ্ধতি। এটা আমি নিজে কিন্তু এই জিনিসটা আমি মুখস্থ করার জন্য আমার মতো করে লিখেছি। এটা আপনি যখন লিখবেন তখন আপনার মতো করে লিখবেন, আপনি যখন করবেন তখন আপনার মতো করে করবেন, যেটা আপনার ভালো লাগে, যেরকম করে আপনার মনে থাকে। এখানে তথ্যের অনেক বেশি বিস্তৃতি রয়েছে, অনেক বেশি তথ্য বিসিএস পরীক্ষা বা অন্য পরীক্ষাগুলোতে অনেক বেশি আপনি জিনিস পড়তে হবে। সেক্ষেত্রে মনে থাকে এরকম আপনার কার্যক্রমগুলো করতে হবে। যদি দেখেন যে আপনার মনে থাকছে না, শুধু পড়ে যাচ্ছেন, তাহলে তো হবে না। মনে রাখতে হবে এবং মনে রাখার জন্য এরকম করে প্র্যাকটিস করতে হবে। এটা আমি লিখেছি, এরকম করে আমার আরও রয়েছে। এরকম করে যদি আমি বলি, এখানে এটা হচ্ছে তারাশঙ্করেরটা পড়েছি। তো আমি যে ব্যাপারটা বলছি সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা যে আপনারা কোনো একজন লেখককে গুরুত্ব, সেই লেখকটি গুরুত্বপূর্ণ কিনা, বিসিএস এ তার কতবার পরীক্ষায় প্রশ্ন আসছে সেটা আপনারা দেখবেন এবং কোন টাইপের প্রশ্নগুলো তার আসে এটা আপনারা যাচাই করবেন। তারপর সে প্রশ্নগুলোর ভিত্তিতে আপনারা পড়াশোনার চেষ্টা করবেন এবং সেই টাইপের প্রশ্ন যেখান থেকে আসে সেই জায়গাগুলো আন্ডারলাইন করবেন এবং সেই জায়গাগুলো বারবার পড়ার চেষ্টা করবেন। তো সবশেষে এটাই বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে একটি ইউনিক হতে, মানে আপনাদের মুখস্থ থাকবে এমন কোনো টেকনিক বের করতে, যাতে করে পুরো পড়াটা বা পুরো বিষয়টা আপনাদের দীর্ঘস্থায়ী হয় এবং সেটা আপনাদের মনে থাকে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন।